হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সোমবার। আর আমি কিন্তু অনেকদিন পর কাজল লাগিয়েছি, অদ্ভুত লাগে দেখো। চলে আসলাম ডাইরেক্ট মন্দিরে। দেখো মন্দিরে কত ভিড়, কত লাইন, দেখে আমার মাথা টাথা একদম ঘুরিয়ে গেছে। কেননা বাচ্চা নিয়ে এসেছে, ও তো এত ভিড়ে দাঁড়ায় থাকবে না, হলো এত ভিড়ে যদি ওর কিছু প্রবলেম হয়। তার জন্য আমি কি করলাম, পিছে আমাদের শিব মন্দিরে আরেকটা মন্দির আছে ছোট, সেখানেও অনেক জল ঢালা হয়। তো আমি কিন্তু সবসময় ওখানেই জল ঢালি, আমি বড় শিব মন্দিরে বেশি লাইন থাকলেও ঢুকি না, কেন কি আমি কমফোর্টেবল ফিল করি না এত ভিড়ের মধ্যে। তো তার জন্য আমি ঠাকুরের নামে যেখানে জল ঢালবো সেখানে পাবো, তো মন্দির তো মন্দিরে। তো এখানে যদি মন্দিরে আয়োজন করা আছে, তো এখানে ঠাকুর নিশ্চয় আসবে সেই ভাবেই। তো আমরা কি করলাম, পিছিয়ে মন্দিরে চলে গেলাম। এখানেও কিন্তু অনেকটা ভিড়। এখানে কি হয় জানো, শান্তিতে পুজো করা যায়, ভিড় থাকলেও শান্তিতে পুজো করা যায়। আর ওখানে না কিছু না ধরতে দেয় না কিছু করতে দেয়, তার জন্য। তারপর আমরা ওখানে শিব মন্দির জল ঢেলে, ওখানে ক্যামেরা এলাও নয়, তার জন্য ভিতরে ক্যামেরা নেওয়া যায়নি। তারপরে আমাদের ঘরের সামনে আরেকটা শিব মন্দির আছে, এটাতে তো খুব সুন্দর করে মানে পুজো করা যায়। এরকম করে খুব শিবকে ধরে পুজো করতে ভালো লাগে, তাই না? তো তার জন্য শিবকে একটু ধরে সরে পুজো করার জন্য আমরা এখানে চলে আসলাম। আর এখানে ক্যামেরাটাও অ্যালাউ দেয় করে, তো তার জন্য একটু ক্যামেরা করেছি।
দইটুক দিয়া দিছ কমল দিব নি?
তো আমি একটু অভিষেক করাচ্ছিলাম শিবকে দই দুধ ঘি দিয়ে। তো করার পর তারপরে শিবের একটু প্রণাম করলাম, করার পর তারপর আমি চলে আসলাম ঘরে। মানে দেরি হয়ে গেছিলো, ভাবছিলাম ভোরবেলা আসবো, কিন্তু ভোরবেলা ঘুমই ভাঙেনি।
প্রসাদ।
কেন কি ঘুমিয়েছি দুটো বাজে, দুটো তিনটা বাজে ঘুমিয়েছি। কারণ কি আমরা গিয়েছিলাম গণেশ ঘাটে, তো এখানে একটা যেখানে বোলবমের আগের দিন একটা ভিড় হয়, খুব মেলা হয়, আয়োজন হয়, সেই গিয়েছিলাম সেখানে।
একটু ঘটে একটু জল লেলো তলের পড়বো যে।
তো তার জন্য আর এত জলদি ঘুমানো হয় না, জলদি উঠানো হয়নি, জলদি ঘুমোলে না জলদি উঠতে পারবো, তো তার জন্য আর এই করা হয়নি।
একটু জল লেলো।
তো আমি একটু চন্দন একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম ঠাকুরের থেকে, ঠাকুরের একটু আশীর্বাদও নিয়ে নিলাম। আর আমি এত ভুলি না, আমি এই ফুলটা নিয়েছি, আর পরে নিজে বলছি যে আমি শিব মন্দির থেকে ফুলটা কখন আনলাম। তো দেখো কি সুন্দর করে দিদি পুজো করবে। আর আমার আরও ভিডিও আছে, আরও ভিডিও তোমরা দেখতে পারবে। গণেশ ঘাটের ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, তোমরা কিন্তু নিশ্চয়ই দেখো আর সাবস্ক্রাইব করে দিও।
না, আমি।